Hello everyone, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সন্ধ্যা 6:30। তো আমরা বেরিয়ে গেছি হচ্ছে রথযাত্রা দেখতে আর কি। তো যেটা বলা হয় রথের মেলা। তো বিকালবেলা বেরোনোর কথা ছিল, কিন্তু বিকালবেলা বেরোতে পারিনি, অনেক কাজ ছিল। তো আমাদের মোড়ের মাথায় দেখো প্রচণ্ড ভিড়, মানে রথ নিয়ে যাচ্ছে সন্ধ্যাবেলা। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে কল্যাণী সেন্ট্রাল পার্ক। তো যাওয়ার পথে দেখলাম আমাদের বাড়ির পাশে মাঠ আছে, তো সেখানে প্যান্ডেল হয়েছে, এখানে ফাংশন হবে আর ছোট্ট করে একটা মেলা বসেছে, খুব সুন্দর। তো মেলাটায় আর নামিনি, পাশ দিয়ে চলে গেছি বাজারের মধ্যে দিয়ে। তো এখন আমরা যাব হচ্ছে সেন্ট্রাল পার্কের মেলায়। তো সেই জন্যই আর কোথাও দাঁড়াইনি, কারণ এখন বাজে প্রায় মানে 6:30 বেজে গেছে। আর সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি ঘুরে আবার দেন বাড়ি ফিরতে হবে, এর কারণেই। তো এখন আমরা রাস্তায় আছি, তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো আর কি। যাই হোক, সারাদিন ধরে ভেবেছি বিকালবেলা বেরোবো, বিকালবেলা বেরোবো, কিন্তু বিকাল আর মানে বিকালবেলা আর বেরোতে পারিনি। তো আমরা চলে এসেছি দেখো আইটিআই মাঠের কাছাকাছি। তো প্যান্ডেলটা শুরু হচ্ছে বলে পাশ দিয়ে সব ব্যারিকেড দিয়ে দিয়েছে যাতে ভিতরে কেউ প্রবেশ না করতে পারে। তো দেখো তোমরা, এই যে প্রায় মাঠের কাছাকাছি চলে এসেছি। এইবারে আর কি সাইড দিয়ে রাস্তা আছে, তো সেখান থেকে আমরা চলে যাব সেন্ট্রাল পার্ক। তো আগে ভাবলাম যে মাঠের পাশে একটা চায়ের দোকান আছে, সেখানে একটু চা খেয়ে নিই। তো এই যে আমরা বসে পড়েছি চা খাবো, ওর পাপা চা অর্ডার করতে গেছে, তো এলেই আমরা চা খাবো। ততক্ষণে আমি একটু সেলফি করে নিলাম আর কি, যেটা হয় আর কি। যাই হোক, তো ইভান দুষ্টুমি করছিল বলে ওর পাপা আবার গেল আইসক্রিম নিয়ে আসতে। তো ও আইসক্রিম খাবে আর আমরা দেন চা খাবো আর কি। আর চায়ের দোকানে আজকে প্রচণ্ড ভিড় ছিল, সবাই মানে চা খেতে এসেছে আজকে, যেহেতু রথের দিন একটু তো ভিড় হবেই, সেই জন্য আমাদের অনেক ওয়েট করতে হয়েছে। কী আর করা যাবে, অনেকক্ষণ ধরে বসে রয়েছি, তা কী করবো। তো ওর পাপা আবার ওর জন্য আর একটা আইসক্রিম নিয়ে আসলো, ও এখন খেতে থাক, আর ততক্ষণে আমরা একটু ভিডিও করতে থাকি আর কি। কী করবো, সময় তো কাটাতে হবে তাই না, এর জন্যই। তো ইভান দেখো আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করে, আর তেমন একটা আইসক্রিম দেওয়া হয় না, কিন্তু মানে খুব সমস্যায় না পড়লে, অসুবিধা না করলে, জ্বালাতন না করলে তখনই দেওয়া হয় আর কি। যাই হোক, কী মজা করে খাচ্ছে দেখো। এর মধ্যেই আমরা চা আর কি চলে এসেছে, এর মধ্যেই চাটা খেয়ে নিলাম। দেখো কি সুন্দর কালার হয়েছে। চা খেয়ে তারপর দেন আমরা আইটিআই মোড় থেকে সোজা চলে যাচ্ছি হচ্ছে সেন্ট্রাল পার্কের মাঠে। তো তার ফাঁকে আমরা সেন্ট্রাল পার্কের পাশে একটা মাঠ ছিল, তো সেখানে একটা ওষুধের দোকান ছিল, সেখানে আবার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলাম, ডক্টর দেখাবো এর কারণেই। তো দেন তারপরে মাঠে চলে আসলাম। দেখো কি সুন্দর রথ করেছে। তো ছবি টবি তুললাম, মেলায় কত কিছু খেলামও, সব কিছুর ভিডিও করা হয়নি। যাই হোক, খুব ভালো লাগছিল মেলাটায়, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, কারণ এত লোকের মাঝে মানে এমন কেউ নেই যে আসেনি, মানে প্রচুর ভিড় হয়। আগে এত ভিড় হতো না, যত দিন যাচ্ছে মেলাটা অনেক বড় হচ্ছে, অনেক লোকের সমারোহ হয়েছে, আর অনেক বই টইও বিক্রি হচ্ছিল। তারপরে মানে কি বলবো, বাচ্চারা বেশি এসেছিলো আর কি এই মেলায়, আর খুব ভালো লাগছিল। আর মাইক বাজছিল, সে মাইকের আওয়াজটা দেওয়া হয়নি, কারণ এত কিচিরমিচির কানে লাগবে, এর কারণেই দিইনি। যাই হোক, ভালোই লাগলো বেশ সন্ধ্যাটা। এরপরে আমরা ফিরবো। এখানে পাপা বললো চলো যাই, আরও কাজ আছে, আবার বাড়ি ফিরতে হবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো, বেশিক্ষণ আর ওয়েট করার দরকার নেই, আর বেরিয়ে যাই এখান থেকে। তো জাস্ট এদিকে একটু এদিক ওদিক একটু ঘুরলাম, ইভানও একটু হাঁটলো মাঠের মধ্যে। তো দেখো ছোটো রথটা কত সুন্দর লাগছে। আমিও এই প্রথমবার ছোট্ট একটা রথ দেখলাম, দেখিনি আগে কখনো। খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো খুব সুন্দর। তো ইভানকে নামিয়ে বললাম রথ টানবি একটু, তো রথ টানেনি, একটু ছুঁয়েছিল আর কি। যাই হোক, কেন অত বড় রথ তো আর টানা যাবে না, সবাই ছুঁয়ে ছুঁয়ে আর কি একটু পয়সা টয়সা দিচ্ছে আর কি। তারপর ওখান থেকে ওকে নিয়ে চলে আসলাম হচ্ছে এই যে খেলার জায়গায়। তো বাচ্চারা কি সুন্দর খেলছে, লাফালাফি করছে। ভাবছিলাম যে ওকে ছেড়ে দিই, কিন্তু পরে ভাবলাম যে না, ও তো ছোটো, ওকে ধাক্কা মারলে তো গড়িয়ে পড়ে যাবে, সেই জন্য ভাবলাম আর একটু বড় হোক তারপরে দেওয়া যাবে। ইভানের বাবা না করলো যে না না দিতে হবে না, থাক, কারণ ও পড়ে গেলে ও নিজেকে রাখতে পারবে না। ঠিক আছে তাহলে চলো, তাহলে একটু ঘুরে টুরে দেন ফিরে যাই। তো আমাদের প্রায় মেলা দেখা শেষ। আগেই দোলনাগুলো, যে দোলনাগুলো দেখছো, এই চড়তাম, খুব মজা লাগে, খুব ভালো লাগে আর কি। তো এখন আর তেমন একটা চড়া হয় না, কিন্তু ভালো লাগে দেখতেও, চড়তেও ভীষণ মজা পাই। যাই হোক, এখানে আবার আমরা একটু সেলফি টেলফি তুলে নিলাম। দেন হালকা একটু খিদে পেয়েছিলো, সেই জন্য আমরা চলে আসলাম হচ্ছে মিয়ামোড়াতে। আমি আজকে একটা কেক খেলাম, আর ইভানের পেটটা খুব একটা খালি ছিল না, ভারী ভরা ছিল। তারপরেও আমার থেকে একটু কেক খেলো। তারপরে ওর জন্য কাজু বরফি নিয়েছিলাম, দুটো কাজু বরফি খেলো। দেন ইভানের পাপা সন্ধ্যাবেলা এসে ভাত খেয়েছে, সেই জন্য ইভানের পাপা আর আজকে আর কিছু খায়নি। আমি আর ইভানই খেলাম, ও একটু কেক আর কাজু বরফি খেলো। আর বাড়ির জন্য এক প্যাকেট কেক নিয়ে আসলাম, যেটা হচ্ছে ফ্রুট কেক, যেটা ওটা খেতে ভীষণ ভালো লাগে আর কি টিফিন হিসাবে। তো দেন ওখান থেকে বেরিয়ে চলে আসার সময় দেখলাম একটা সবজির দোকান, তো ভাবলাম একটু ঘরের জন্য সবজি নিয়ে যাই, রান্না তো করতে হবে তাই না।
তো চলো, আজকে একটা ছোট ব্লগ ছিল রথযাত্রার। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।